জলকাদায় পরিপূর্ণ রাস্তায় ধানের চারা রোপন করে প্রতিবাদ গ্রামবাসীদের। কাছাড় জেলার অতি প্রাচীন শিলডুবি প্রথম খণ্ডের ঘিলাছড়া গ্রামের রাস্তার অত্যন্ত দুরবস্থা। কিন্তু এই গ্রামটি অতি প্রাচীন হওয়া সত্ত্বেও গ্রামের প্রধান সড়কটি একেবারেই বেহাল। প্রায় 30 বছর পূর্বে পঞ্চায়েত মুন্সি আব্দুল গনির আমলে কিছুটা কাজ হয়েছিল বটে, কিন্তু দুর্ভাগ্যবশত তারপর থেকে আজ পর্যন্ত রাস্তাটির কোনো সংস্কার হয়নি। যেমন রাস্তা তেমনই রয়েছে। কাঁচা রাস্তাটি প্রায় সময়ে জলমগ্ন এবং কর্দমাক্ত থাকে। স্থানীয় বিধায়ক ও পঞ্চায়েতের কাছে বারবার কাকুতি মিনতি করেও কোনো কাজ হয়নি। গ্রামবাসীরা অসহায় হয়ে প্রতিবাদ সাব্যস্ত করে রাস্তাটির দুরবস্থার জনসমক্ষে তুলে ধরেন। তারা প্রতিবাদ স্বরূপ রাস্তার মধ্যে ধান গাছ রোপণ করেন এবং দাবি জানান অতি শীঘ্রই রাস্তা মেরামতের জন্য।
একটা ইন্ডাস্ট্রি গেছে, সাহেলবাট্টা হয়। সাহেলবাট্টা ছাড়িয়া আতর বাম দিকে এই রাস্তা ঢুকছে, এই রাস্তার ওলা ভয়াবহ অবস্থা খারাপ। এখন আর শেষ, বাচ্চা উচ্চা এটা আর যাইতা পারতো না, শেষ তারা। এটা এখন বন্ধ, এখন তারা এখন এমনিতেও যায় না, আর এখন লাগাইছেন কিতা জানি, রাস্তা খারাপ। ও এক তারা উদমা তুলিছে একটু।
আর আজ 30 বছর ভিতরে 10টা টাকার কাজ হইছে না কোনো রাস্তা। যেটা হইছে মনে করো আমরা নিজে 10 টাকা 20 টাকা করে উঠাইয়া আমরা রাস্তা বানাইছি, রাস্তা বানাই আমরা আটাবিরা করিয়া। আর যত মন্ত্রী, এমএলএ, এমপি, পঞ্চায়েত যতজন আইলা, খালি কইয়া যাইন বুলে আমরা ভোট দেওয়ার বাদে আমরা ভোট পাইয়া আমরা তোরা রাস্তা বানাইমু। একটা মানুষ আর রাস্তা আর আইজ যেমন তার কথা কাম করাইছে।
আমরা ইনো প্রায় 1400-র মতন আছি, বুঝছেন? মাঝে একদিন আমরা গেছি আপনার ওই যে আমরা শিলডুবি জিপি অফিসও। অনো আইসলে আমরা এমএলএ, সোনাই এমএলএ। তো তানোরও না আমরা কয়জন বাক্কা কয়জন গেছিলাম। যাওয়ার বাদে তানরে কইলাম আমরা রাস্তা গুলা খুব খারাপ হইছে। তান কইছে না বেশ খারাপ, চলা যায় না। বাদে কইছে না যে ঠিক আছে, তোমরা চলার উপর আমরা হুরুতা হুরুতা লইয়া স্কুলও অফিসও কোনোবার যাইতে পারিয়ার না। তান কিতা করছইন, কইন দুই গাড়ি আচ্ছা জিও করমু আমরা, ওটা সেন্টি দিলাম। বাদে ওখান দিছেন আমরা এফপি ফয়জুলর আন্ডারে। বাদে ফয়জুল বেটা কিতা করছইন, তাইন ওটা ইটর গুড়া উড়া ওটা দিছেন আমরারে। আর সেন্টির লাগি 2-3 দিন আটতে আটতে কোনো ফোনও নাই, কোনো পাত্তাও নাই, খবরও নাই। কি জানো হেন দিলা না নি, না হেন ভাইয়া দিলা না, আমরা কোনটা বুঝতাম পারি না। আমরা রাস্তার লাগি বেজান যাইয়ার আইয়ার হুরুতা বিয়ানি বেলা স্কুল যাই না, কোনো যাওয়ার কোনো লাইনও নাই, রাস্তার কারণে ওই অবস্থা। বুঝছেন নি? এখন আমরা মেইন মুদ্রা দাবি হইলে যে আমরা রাস্তাটা কিলা আমরা পাই, ওগুটা আমরা পাইতাম আর। কিন্তু কাম করেন না, দেন না।
আমরা তো ওই রাস্তার কন্ডিশন ওইরকম বহু দিন থাকি, আমরা কোনো পঞ্চায়েত এমএলএ, কোনো মন্ত্রী আমরার এই কাজটা করিয়া তাইন তাইন দেইন না। বর্তমান যুগে আমরার বাচ্চাইন স্কুলো যাইতে অইলে আমরার ঘর থাকি আমরার বাচ্চাইন, ছোট ছোট বাচ্চাইন আমরার কুলো করি লইয়া যাইতে লাগে, লুঙ্গি আটাইয়া লইয়া যাইতে লাগে, বাচ্চাইন্তরে ড্রেস না পিন্দাইয়া কোনো মতে লইয়া যাইতে লাগে। এইরকম ব্যাপার বর্তমানে আমরার এইরকম চলছে। কোনো জায়গাত গিয়া কোনো কাজকর্ম এই রাস্তার আমরা পাই না, অথচ পাইছিও না, পাইও না। এই কন্ডিশনে আমরা আরো চলতে আছে। এখন আর কিতা করবো, আমরা ওইরকমও যাইতে আছি, আইতে আছি, না গেলে তো বাচ্চাইন পড়াইতে পারি না, বাচ্চাইন্তরে স্কুল দিতে পারি না। ডেইলি ডেইলি এই কন্ডিশনটা আমরার ওইরকম দাঁড়াইছে। কোনো পঞ্চায়েতর কাছে গেলেও ওই রাস্তা হইব, কোনো এমপির কাছে গেলে ওই রাস্তা হইব, এমএলএ এর কাছে গেলে ওই আমরা মাল দিয়ার, ওরকম বুঝাই বুঝাই আজ অতটা বছর থাকি আমরা এই কন্ডিশনে আমরা চলতে আছে, আমরা কোনো সাহায্য পাই না।